দর্শকদের জন্য একটি কঠিন চ্যালেঞ্জ, যতক্ষণ সময় লাগে নিন, তবে খুঁজে বের করুন এখান থেকে হোয়াইট প্লেয়ারের সর্বোত্তম চাল কোনটি। আবারও বলছি, সমাধান করতে বেশ কিছুক্ষণ সময় লাগতে পারে, সময় নিয়ে সমাধান করার চেষ্টা করুন। ওকে, লক্ষ্য করুন ব্ল্যাক প্লেয়ারের দুইটি নৌকা বেশি আছে, বিপরীতে হোয়াইট প্লেয়ারের কেবল তিনটি পন বেশি আছে, অতএব ব্ল্যাক প্লেয়ারের সাত পয়েন্ট বেশি আছে। এখান থেকে পয়েন্টের হিসেবে ব্ল্যাক প্লেয়ারের বিজয়ী হওয়ার সম্ভাবনা বেশি। তবে হোয়াইট প্লেয়ার রিপিটেশনের মাধ্যমে খেলা ড্র করতে পারে। প্রথমে কুইন দিয়ে চেক, কিং এফ এইট চাললে চেকমেট দেওয়া যাবে, তাই কিং এইচ এইট, তারপর নাইট দিয়ে চেক, কিং জি এইট একমাত্র চাল, তারপর নাইট সরিয়ে চেক, এবং বারবার এই চেক দিয়ে খেলা ড্র করা যাবে। উল্লেখ্য, ডিসকভার চেক দিয়ে কুইন ক্যাপচার করে বিজয়ী হওয়া যাবে না, কারণ এতে করে প্রথমে নাইট বাঁচিয়ে কুইনকে আক্রমণ করে পরে নাইট ক্যাপচার করলে ব্ল্যাক প্লেয়ারের এক কুইনের বিপরীতে তিনটি পাওয়ার থাকে, অর্থাৎ বিজয়ী হওয়া সহজ হবে না। যা হোক, যারা এমন চিন্তা করছেন তারা প্রথমে এই ভিডিওটি দেখে আসতে পারেন। আর যারা এই ভিডিওটি দেখেছেন বা স্মুথার্ট মেট সম্পর্কে জানেন তারা নিশ্চয়ই অনুমান করতে পেরেছেন যে এ অবস্থায় স্মুথার্ট মেট দেওয়া যাবে, অর্থাৎ বিজয়ী হওয়া যাবে। সমাধানটি হচ্ছে প্রথমে নাইট দিয়ে চেক, কিং জি এইট একমাত্র চাল, তারপর knight H six double check, ফলে নাইট ক্যাপচার করা যাবে না, কিং এইচ এইট। এবার queen G eight brilliant, queen capture করা ছাড়া অন্য কোনো চাল নেই। নাইটের দৃষ্টি থাকায় রুক দিয়ে ক্যাপচার করা বাধ্যতামূলক। এবার কেবল একটি নাইট দিয়ে চেকমেট। সত্যি অসাধারণ। যারা এমনটা হিসেব করে ভাবছেন এই অবস্থায় হোয়াইট প্লেয়ার বিজয়ী হতে পারবে, অত্যন্ত দুঃখের সাথে জানানো যাচ্ছে যে তারাও ভুল ভাবছেন। চাইলে অধ্যয়নকারী আবার ভিডিও পজ করে ভাবতে পারেন কেন এই পজিশনে স্মুথার্ট মেট দেওয়া যাবে না। ওকে, লক্ষ্য করুন, কুইন দিয়ে চেক দিলে রাজাকে সরিয়ে না নিয়ে রুক স্যাক্রিফাইস করার কোনো অর্থ হয় না। আপাতদৃষ্টিতে তাই মনে হচ্ছে, কিন্তু বাস্তবে রুক স্যাক্রিফাইস করলে কুইনের লাইন ক্লিয়ার হয়। এবার আর স্মুথার্ট মেট দেওয়া যাবে না। কারণটি দেখুন, প্রথমে রাজাকে সরিয়ে নিলে পরে নাইট দিয়ে চেক দেওয়ার পর কিং জি এইট, এবার ডাবল চেক, King H eight. Double চেকের উত্তর দিলে হোয়াইট প্লেয়ারের কুইন স্যাক্রিফাইস করা উচিত হবে না, কারণ পরে কুইন নাইট ক্যাপচার করতে পারবে। তাহলে কি এই খেলার পরিণতি ড্র? না, হোয়াইট প্লেয়ার বিজয়ী হতে পারবে। যারা ধরতে পারেননি তারা আবার ভাবুন। ওকে, লক্ষ্য করুন, এ অবস্থায় রুক ই এইট ঘরে না থেকে ডি এইট ঘরে থাকলে স্মুথার্ট মেট দিতে কোনো বাধা ছিল না। ই এইট ঘরে থাকায় রুক স্যাক্রিফাইস করলে স্মুথার্ট মেট দেওয়া যায় না ঠিকই, কিন্তু ব্যাক র্যাঙ্ক মেট দেওয়া যায়। কিভাবে? প্রথমে কুইন দিয়ে চেক, রুক স্যাক্রিফাইস করতে হবে, নয়তো স্মুথার্ট মেট দেওয়া যাবে, তাই রুক স্যাক্রিফাইস। এবার নাইট দিয়ে চেক, কিং জি এইট। এখন নাইট ডি এইট চেলে কুইনের রাস্তা ব্লক করে চেক দিলে রাজাকে আবার এইচ এইট ঘরে যেতে হবে। আবার queen E eight check, knight দিয়ে ফেরানো ছাড়া আর কোনো উপায় নেই। তারপর নাইট ক্যাপচার করে চেকমেট। সত্যি অসাধারণ একটি হিসেব নিকাশ, অনেকটা দৃশ্যম টু মুভির অক্ষয় খান্নার মতো খেলা শেষ হওয়া পর্যন্ত ভিজুয়ালাইজ করে চাল দেওয়া। যা হোক, পজিশনটি একটু পরিবর্তন করে দিলে হিসেব আবার পাল্টে যাবে। এখন রুক না থাকায় স্মুথার্ট বা ব্যাক র্যাঙ্ক মেট কিছুই দেওয়া যাবে না, কারণ এখন কুইন ব্যাক র্যাঙ্ক মেট দেওয়ার জন্য এক ঘর সামনে যেতে পারছে না। ফলে ডিসকভার চেক দিয়ে কুইন ক্যাপচার করেই সন্তুষ্ট থাকতে হবে। এবার এখান থেকে খেলা জেতা মোটেই কঠিন হবে না। যা হোক, আশা করি অধ্যয়নকারীদের পজিশন অ্যানালাইসিসটি পছন্দ হয়েছে। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এই পর্ব এখানেই শেষ করছি। ধন্যবাদ।